আমাদের যে শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে, তারপর যদি আমরা এখানে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে শেষ রক্ত বিন্দু দিয়ে হলো সাথে থাকব। সমবেত হয়েছি প্রতিবাদ এবং প্রতিরোধের মানসিকতা নিয়ে। সারা দেশ আজ যেভাবে আমাদের সামনে এসে উপস্থাপিত হয়েছে, আসলে গোটা রাষ্ট্রই এখন একটি কারাগারে পরিণত হয়েছে। দুঃশাসন এবং স্বৈরাচার, এই দুই বন মানসিকতার দুঃশাসক যখন রাষ্ট্রের শাসন ক্ষমতায় থাকে, তার পরিপূর্ণ নকশা, তার পরিপূর্ণ বাস্তবায়ন আমরা চারদিকে দেখতে পাচ্ছি। শিক্ষা শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে তারা যখন রাস্তায় নেমেছে, তাদেরকে প্রতিরোধে রাষ্ট্রের বাহিনী, রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রের নানান যন্ত্র, তাদের মদতপুষ্ট সংগঠনসমূহ শিক্ষার্থীদেরকে আহত করেছে, আঘাত করেছে। এখনও শুনতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে আপনার শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে, ধরপাকড় করা হচ্ছে, তাদেরকে ধরে ধরে নিয়ে নিপীড়ন করা হচ্ছে, জেলে পড়া হচ্ছে। আমরা এই সব কিছুর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এখানে দাঁড়িয়ে যে কথা বলতে চাই, আমাদের যে শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে, তারপর যদি আমরা এখানে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে শেষ রক্ত বিন্দু দিয়ে হলো সাথে থাকব, তাদের পাশে থাকব, তাদের পাশে থাকব। এই প্রতিশ্রুতি দিয়ে আমরা এই কথা বলে দিতে চাই, যদি সারা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষককে আপনারা হেনস্থা করেন, তাদেরকে বন্দি করেন, তাদেরকে ধরে নেন, তাদের পেটোয়া বাহিনী দিয়ে কোনোভাবে তাদেরকে নিপীড়নের শিকার করেন, তাহলে আমাদের আর বসে থাকার সুযোগ হবে না। আমরা মনে করছি একাত্তরের স্বাধীনতা সংগ্রামের যে ভয়াবহ অবস্থা, সেই কালো রাত্রির যে ভয়াবহ অবস্থা, তার থেকে কোনো অংশে বর্তমান বাংলাদেশ পিছিয়ে নেই। তার প্রত্যেকটি চিত্র, তার প্রত্যেকটি নীল নকশা, তার প্রত্যেকটি রক্ত আজ নতুন করে পঞ্চাশ বছরের পরে এসে আমাদের মানুষের সামনে এসে দাঁড়িয়েছে। আমরা মনে করি সেই আজকে আমরা বলি স্বাধীনতা সংগ্রামের কথা, মুক্তিযুদ্ধের কথা, এই সব কিছু আজ উপহাস করে হচ্ছে। কারণ সেই স্বাধীনতা সংগ্রামে গোটা দেশের মানুষ যখন স্বাধীনতার কথা নিয়ে মুখোমুখি হয়েছে সেই পাকিস্তানি জান্তার বিরুদ্ধে, আজ আপনারা সেই স্বাধীনতা সংগ্রামের কথা মুখে নিয়ে পাকিস্তানি জান্তার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আমরা ধিক্কার জানাই আপনাদেরকে। আমরা প্রতিরোধে, প্রতিবাদে প্রতিটি মানুষ রাস্তায় থাকব। আশা করি আমাদের সেই আমাদের সেই প্রতিকারে, আমাদের সেই প্রতিরোধে রাষ্ট্রের প্রতিটি মানুষ, সাংবাদিক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে বুদ্ধিজীবী সকলেই আজ আমাদের পাশে এসে দাঁড়ান, শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ান, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। আমার মনে হয়েছে, আমরা মনে করছি এখন আর বসে থাকার সময় নেই। এই দুঃশাসক কতজনকে তার কারাগারে পুরবে? গোটা দেশ আজ কারাগারে পরিণত হয়েছে। অর্থমূল্য, বাজার মূল্য থেকে শুরু করে মানুষের জীবন নানান ত্রাসে বিধ্বস্ত হয়ে বিধ্বস্ত হয়ে একটা নারকীয় ভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশ। দুর্নীতি হচ্ছে, হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার হয়ে যাচ্ছে, নীতি নাই, কোনো ধরনের শাসন নাই, গভর্নেন্স নাই। সেরকম একটি রাষ্ট্রে আমরা তামাশা দেখব? আমার মনে হয়েছে, আমরা মনে করছি এই তামাশা দেখার আর সময় নেই। এখন সঠিক সময় যুদ্ধে নামার, এখন সঠিক সময় প্রতিবাদ করার, এখন সঠিক সময় প্রতিরোধে ঝাঁপিয়ে পড়ার। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে এই কথাই বলতে চাচ্ছি, আমরা শিক্ষার্থীদের পাশে আছি। যতজন শিক্ষার্থীকে তারা ধরবে, তার থেকে সেই জহির রায়হানের ভাষায় বলবো, আমরা প্রতি মুহূর্তে, প্রতিদিন, প্রতি সেকেন্ডে আমরা দ্বিগুণ হব, আমরা তাদের পাশে থাকব। এই আহ্বান জানিয়ে, এই আহ্বান গোটা জাতির প্রতি আমরা জানিয়ে এই শহীদ মিনারের পাদদেশ থেকে শহীদ মিনারকে সাক্ষী রেখে আমরা এই ঘোষণা দিতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।